নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখুন, আপনাদের সামনে একটি আপনার ওয়াল ফ্যান দেখতে পাচ্ছেন। এই ফ্যানটির সমস্যা হচ্ছে যখন ফ্যানটিকে চালানো হয় তখন ফ্যানটি ঘোরে না, কিন্তু যখন ফ্যানটিতে আমরা একটু হাত দিয়ে ঘোরানোর চেষ্টা করি তখন ফ্যানটি একটু আস্তে আস্তে ঘোরে, কিন্তু খুব গতি, তার সর্বোচ্চ যে গতি সেই স্পিডে ফ্যানটি ঘোরে না। তো এই ফ্যানটির সমস্যা কীভাবে সমাধান করবেন সেটাই দেখব। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা কী করবো, ফ্যানটিকে খুলে একবার দেখে নেবো, ভালো করে খুলে চেক করতে হবে বিষয়টা কী সমস্যা হয়েছে। তো দেখুন, আমি এখানে ফ্যানটিকে একবার খুলে নিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার এখানে যদি আমি নবটিকে হাত দিয়ে ঘোরানোর চেষ্টা করি, আপনারা এখানে দেখছেন যে একটু জোর দিয়ে আমাকে ঘোরাতে হচ্ছে, তাহলে ফ্যানের ব্লেডটি ঘুরছে, অর্থাৎ ফ্যানটা একটু জাম জাম লাগছে, ঠিক আছে। তো এই জামটাকে কীভাবে কাটাবো সেটাই আমরা দেখব। তো সবার প্রথমে আমরা করবো কি, আমরা এখান থেকে ব্লেডটিকে খুলে নেব। খুলে নিয়ে তারপর এখানে দেখুন, ব্লেডটি খোলার পর শ্যাফটের চারি সাইডে যে পিছনের খাঁচাটা লাগানো আছে সেটা একটা নবের সঙ্গে আটকানো আছে, প্যাচ সিস্টেম। তো আমরা করবো কি, এই নবটিকে খুলে নেব। খুলে নেওয়ার পর দেখুন আমাদের পিছনের খাঁচাটা বেরিয়ে আসবে। এবার যেটা আমরা করব, এখানে দেখুন চারটি লক আছে। এই চারটি লক খুললে পরে আমাদের পিছনের যে অংশটা আছে বা ঢাকনাটা আছে এটা আমরা বার করে নিতে পারবো। তো আমি এই চারটি লককে খুলে নিই। খুলে নেওয়ার পর দেখুন বন্ধু, আমি এখানে খুলে নিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ফ্যানের কন্ডিশন একদম নতুন রয়েছে, নতুন ফ্যান, দেখে মনে হচ্ছে না যে কোথাও কোনো সমস্যা হতে পারে। তারপর আমরা করবো কি, সামনের দিকে দেখুন আরও চারটি স্ক্রু আছে, এই চারটি স্ক্রুকে খুলে নেব। খুলে নেওয়ার পর আমাদের যে মোটরটা সেটা বাইরে চলে আসবে, ঠিক আছে। আমি এই চারটি নাটকে আর এই ঢাকনাটাকে সাইডে রেখে এবার এখানে দেখতে পাচ্ছেন আমি শ্যাপটা ধরে একটু নাড়ানোর চেষ্টা করছি। তো এটা নাড়াতে একটু টাইট টাইট লাগছে, মানে একটু কষা কষা লাগছে, ঠিক আছে, মানে ভিতরে একটু জাম জাম হয়ে গেছে। তো বন্ধুরা, বিষয়টি এই জাম ছাড়ানোর জন্য আমাদের কাছে অনেক ধরনের প্রসেস আছে, কিন্তু তার আগে বেসিক যে প্রসেস সেটা আমাদেরকে একটু অ্যাপ্লাই করা উচিত। তো বাকি প্রসেসগুলো আমি আপনাদেরকে সব বলবো। তো প্রথমে আমি করবো কি, এটাকে ক্লিন করে নেবো, খুব ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। তারপরে একটি মেশিন অয়েল পাওয়া যায়, সেই মেশিন অয়েলের মাধ্যমে আমরা এটাকে পরিষ্কার করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে একটি মেশিন অয়েল আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা যে কোনো ফ্যানের শপ থেকে আপনারা কিনতে পারবেন, যেখানে আপনার খুচরো মাল বিক্রি হয়। তো এই মেশিন অয়েলটা আমি এখানে শ্যাফটের গোড়া দিয়ে ভিতরে দিয়ে এর লুজটাকে আস্তে আস্তে আমি কাটানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন আমরা যেভাবে করছি আপনি সেভাবে করতে পারবেন। এইভাবে অল্প অল্প করে তেল দিতে হবে, আর শ্যাফটটিকে এভাবে একটু উঁচু নিচু করে আপনারা বারবার এদিক ওদিক ঘুরিয়ে আপনারা চাইলে পরে লুজটাকে একটু টাইট থেকে একটু ইজি করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ফ্যানের যে শ্যাফটটি আগে থেকে অনেক ইজি হয়ে গেছে। এবার আমি একটু ফ্যানটা লাগিয়ে সুইচ দিয়ে দেখে নেবো যে আমাদের ফ্যানটি ঘুরছে নাকি। তো দেখুন বন্ধুরা, এখানে যখন আমি সুইচ দিচ্ছি ফ্যানটি আমাদের খুব ভালোভাবে সুন্দরভাবে ঘোরা শুরু করে দিয়েছে, ঠিক আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের এইভাবে এই সমস্যাটা সলভ না হতো সেক্ষেত্রে আপনারা কী করতেন, এই ফ্যানের যে ক্যাপাসিটার আছে সেই ক্যাপাসিটারটা চেঞ্জ করলে পরেও আপনারা এই সমাধানটা থেকে খুব ভালোভাবে এই সমাধানটা বার করে নিতে পারতেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ফ্যান আগের থেকে আগের মতোই অনেক ভালোভাবে ঘুরছে, আপনারা এখানে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি এখানে হাত দিয়ে দেখাচ্ছি যেহেতু আপনারা বুঝতে অসুবিধা হবে। তো এখানে আমি আপনাদেরকে একটু বলে দিই, দেখুন এখানে যে ক্যাপাসিটারটা আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটারটা চাইলে আপনারা চেঞ্জ করতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ক্যাপাসিটারটা অনেক ভালো আছে, তো আমি এই ক্যাপাসিটারটা চেঞ্জ না করার সিদ্ধান্তই নিয়েছি।
যদি আমার মেশিন তেল দেওয়ার পর ফ্যানটি না ঘুরতো সেক্ষেত্রে আমি ক্যাপাসিটারটাকে চেঞ্জ করে দিতাম। এছাড়াও বলে রাখি, এখানে ক্যাপাসিটার ছাড়া আপনারা বুশ এবং শ্যাফটেও সমস্যা হলে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। তো চলুন আমরা একবার ফাইনাল দেখে নিই ফ্যানটি ঠিকভাবে কাজ করছে নাকি। তো দেখুন বন্ধু, এখানে ফাইনাল আমরা যখন চালাচ্ছি ফ্যানটি একদম আগের মতোই খুব সুন্দরভাবে ঘুরছে, আর কোনো শব্দ হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। তো বন্ধুরা আপনারা দেখলেন যে এরকম যদি কোনো ফ্যানের জাম হয়ে থাকে তো সেই জামটা প্রাথমিক পর্যায়ে আপনারা মেশিন তেল বা কিছু লুব্রিকেন্ট পাওয়া যায় সেটার মাধ্যমে সারাতে পারবেন। তো thank you বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনার সাথে খুব শীঘ্রই। ততক্ষণ আপনারা খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।